আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। ফেনী সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে শ্লীলতাহানি ও পুড়িয়ে হত্যার ঘটনায় প্রধান আসামি মাওলানা সিরাজউদ্দৌলার পক্ষে আইনি সহায়তা করার অভিযোগে আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট কাজী বুলবুল আহমেদ সোহাগকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তীতে তিনি সিরাজের পক্ষ থেকে সরে আসেন। এরপর সিরাজের পক্ষে আইনি সহায়তা দিচ্ছিলেন আইনজীবী সিরাজুল ইসলাম মিন্টু। তিনিও মামলা পরিচালনা করতে অপারগতা জানিয়েছেন। শোনা যাচ্ছে কোনো আইনজীবী এই আসামির পক্ষে লড়তে চাচ্ছেন না। ফেনী সোনাগাজী মডেল থানা পুলিশের ওসি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের করা মামলাটি গ্রহণ করেছেন আদালত। সেই সঙ্গে মামলাটি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে নির্দেশ দিয়েছেন আদালত। আগামী তিরিশে এপ্রিল মামলাটি তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনাল বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে মামলার আবেদন করেন ব্যারিস্টার সুমন। আদালত তার জবানবন্দি গ্রহণ করে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারোর ছাব্বিশ, উনত্রিশ ও একত্রিশ ধারায় করা অভিযোগটি পিটিশন মামলা হিসেবে গ্রহণ করেন। সেই সঙ্গে মামলাটি তদন্ত করে আগামী তেইশে এপ্রিল প্রতিবেদন দাখিলের জন্য পিবিআইকে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির মৃত্যুর পর ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠে। নিহত নুসরাতের পরিবারকে সহযোগিতা না করার অভিযোগে ইতিমধ্যে সোনাগাজী থানা থেকে তাকে প্রত্যাহার করা হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।